তোমরা দেখে থাকবে কোথাও বড়সড় ধরনের কোনো আগুন বা অগ্নিকাণ্ড ঘটলে সেখানে দেখবে প্রচুর পরিমাণে ঝড় ওঠে এবং ঝড়ের কারণে সেই অগ্নিকাণ্ডর আরও বেশি রকমের আকার ধারণ করে। এর এই ঝড় ওঠার কারণটি কি, আজকে জেনে নেব এর পেছনে বৈজ্ঞানিক কারণটি কি। কোথাও কোনো অগ্নিকাণ্ড ঘটলে সেই স্থানের বায়ু উত্তপ্ত হয়ে তার আয়তন বৃদ্ধি পায় এবং সেটি হালকা হয়ে ক্রমশ ওপরের দিকে উঠতে থাকে এবং সেখানে একটি শূন্যস্থান তৈরি হয়। এই শূন্যস্থান পূরণ করবার জন্য আশেপাশে অঞ্চল থেকে অপেক্ষাকৃত ঠান্ডা এবং শীতল বায়ু দ্রুত বেগে সেই এলাকার দিকে ছুটে আসে, অর্থাৎ সেই অগ্নিকাণ্ডের দিকে ছুটে আসে। এই ছুটে আসার কারণে তার মধ্যে উপস্থিত অক্সিজেনগুলি আরও দ্রুত বেগে সেই দাবানল অর্থাৎ সেই অগ্নিকাণ্ডের দিকে আসতে শুরু করে, আর সেই অক্সিজেনের প্রভাবেই এই দাবানল বা অগ্নিকাণ্ড আরও দ্রুত আকার ধারণ করে। ফলে সেটিকে নেভাতে আমাদের অনেক কসরত করতে হয় এবং পরিশ্রম করতে হয়। এই আশেপাশে অঞ্চল থেকে যে শীতল বা ঠান্ডা বায়ু ছুটে আসার কারণে সেখানে এক ধরনের ঝোড়ো হাওয়া তৈরি হয়, অর্থাৎ ঝড়ের বেগে হাওয়া বইতে থাকে। এই কারণেই কোথাও কোনো বড় অগ্নিকাণ্ড হলে বা দাবানল তৈরি হলে তার আশেপাশে অঞ্চলে বেশ একটি ঝড়ের আবহাওয়া তৈরি হয়।